It's the next step that they're making right now.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার প্রথম কর্মদিবসে প্রায় দুইশোটি নির্বাহী আদেশ, স্মারকলিপি ও ঘোষণাপত্রে স্বাক্ষর করেছেন। বাইডেন প্রশাসনের বিভিন্ন আদেশ বাতিল করে তার আমেরিকা ফার্স্ট নীতি বাস্তবায়নে এসব পদক্ষেপ নেন তিনি। অভিষেক অনুষ্ঠানে অংশ নেওয়ার পরপরই ক্যাপিটল হিলে প্রথম মন্ত্রিপরিষদ, উপমন্ত্রিপরিষদ এবং বিভিন্ন বিভাগ ও সংস্থাগুলোর প্রধান নিয়োগের নথিতে স্বাক্ষর করেন তিনি। অভিষেকের দিন থেকে পূর্ণ উচ্চতায় পতাকা ওড়ানোর ডিক্রিতে স্বাক্ষর করেন। হোয়াইট হাউসে ট্রাম্প স্বাক্ষরিত প্রথম নির্বাহী আদেশটি হল দুই হাজার একুশ সালের ছয় জানুয়ারি ক্যাপিটল হিলে হামলায় জড়িত প্রায় এক হাজার ছয়শো জনকে সম্পূর্ণ ক্ষমা করা। ট্রাম্প সোমবার রাতে একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন, যাতে বিচার বিভাগকে পঁচাত্তর দিনের জন্য কার্যকরভাবে টিকটক নিষিদ্ধ করার আইন কার্যকর না করতে বলা হয়েছে, যদিও আইনটি একদিন আগে রবিবারই কার্যকর করা হয়েছিল। সোমবার সন্ধ্যা ছয়টায় ট্রাম্প ওয়াশিংটন ডিসিতে জনাকীর্ণ ক্যাপিটাল ওয়ান এরেনায় আসার আগে আরও বেশ কয়েকটি আদেশে স্বাক্ষর করেন। এর মধ্যে একটি হল, ফেডারেল কর্মকর্তা কর্মচারীরা অবিলম্বে সশরীরে পূর্ণ সময়সূচিতে কাজে ফিরবে। সামরিক এবং অন্যান্য কিছু নির্দিষ্ট বিভাগ ছাড়া সমস্ত ফেডারেল নিয়োগে স্থগিতাদেশ দেওয়া হয়েছে। এছাড়া মুদ্রাস্ফীতি মোকাবিলার জন্য ফেডারেল সরকারের প্রতিটি বিভাগ ও সংস্থাকে নির্দেশ দিয়ে একটি নথিতে স্বাক্ষর করেন ট্রাম্প। এছাড়া প্যারিস জলবায়ু চুক্তি থেকে মার্কিন যুক্তরাষ্ট্রকে প্রত্যাহারের একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন। তিনি দাবি করেন, চুক্তিটি থেকে সরে আসায় মার্কিন যুক্তরাষ্ট্রের এক ট্রিলিয়ন ডলার সাশ্রয় হবে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অবৈধ অভিবাসীদের গণনির্বাসন, সেনাবাহিনীকে সীমান্তে মোতায়েন, মাদকের কার্টেল ও গ্যাংগুলোকে সন্ত্রাসী সংগঠন হিসেবে মনোনীত করা এবং আশ্রয়প্রার্থী ও শরণার্থীদের নতুন করে নিবন্ধন বন্ধ করতে ডোনাল্ড ট্রাম্প তার প্রেসিডেন্সিয়াল ক্ষমতা প্রয়োগ শুরু করেছেন। ট্রাম্প ফেডারেল সংস্থাগুলোকে নির্দেশ দিয়ে একটি আদেশে স্বাক্ষর করেছেন, যাতে অবৈধ অভিবাসী বা অস্থায়ী ভিসাধারী পিতামাতার সন্তানদের জন্মগত নাগরিকত্ব লাভে নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। প্রেসিডেন্ট ট্রাম্পের স্বাক্ষরিত আদেশগুলোর মধ্যে বিশেষ করে আলাস্কার অর্থনীতি ও জ্বালানি উৎপাদনের উপর একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করেন। অঙ্গরাজ্যটির প্রাকৃতিক সম্পদগুলোকে জাতীয় নিরাপত্তার জন্য গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। নতুন প্রশাসন রপ্তানি ও জাতীয় পর্যায়ে ব্যবহারের জন্য এ অঙ্গরাজ্যের তরলীকৃত প্রাকৃতিক গ্যাস উৎপাদন বাড়ানোর চেষ্টা করছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি নির্বাহী আদেশে শুধু দুটি লিঙ্গকে স্বীকৃতি দেওয়া ফেডারেল সরকারের নীতিতে পরিণত করেছেন। নিউজ ডেস্ক, Dainik Purbokone.